কোনো রিয়াকশন নেই ভাই, বাচ্চা না আরো কিছু, এরা এভাবে ঝাল কি করে খাচ্ছে? এ কি ইমপ্রেস হবে, আমি নিজেও ইমপ্রেস হয়ে যাচ্ছি কিভাবে ভেঙে দিচ্ছে। Hey guys, welcome and welcome back to my channel. So guys, তোমাদের আর কি বলবো, মানে তোমরা স্পাইসি ইটিং চ্যালেঞ্জ ভিডিওগুলো এত বেশি পছন্দ করছো যে আমাকে এখন Part-4 বানাতে হচ্ছে। আজকে একদমই আমি বেশি কথা বলবো না, চলো ভিডিও স্টার্ট করা যাক।
Let's eat spicy Taco Bell.
Taco Bell, ও বাবা, দেখেই মনে হচ্ছে ভীষণই স্পাইসি, আর খেয়ে নিচ্ছে কত easily.
Burrito with Takis, hot sauce,
একে তো স্পাইসি, তার মধ্যে এত কিছু দেওয়ার কোনো দরকার আছে কি?
Diablo sauce,
মানে এরা স্পাইসিকে না আরো বেশি স্পাইসি করবে, তারপরে খাবে, তারপরে জানি না এদের বাথরুম কি করে হয়। দেখি আমার কেমন হচ্ছে। এত বড় লঙ্কাটা খাবে, চিলি সস, তার মধ্যে আবার লঙ্কা।
Baja Blast.
খা ভাই, তোরা তো মরবি। মানে এত ঝাল খেলে কারো পক্ষেই বাঁচা সম্ভব নয়, তারপর আবার কোনো রিয়াকশনও নেই।
No reaction.
ও মাই গড, এই বাচ্চাগুলো খাবে, খেয়ে নিল লঙ্কা। এত ঝাল কি করে খাচ্ছে? এদের মুখটা দেখতে পাচ্ছ ভীষণ লাল হয়ে গেছে, মানে এত ঝাল খেয়েছে লাল হয়ে গেছে, তার জন্যই। কারা ট্রেনিং দিয়েছে এদেরকে? বাচ্চা, আমাদের ঘরের বাচ্চা তো একদমই ঝাল খাবে না, আর এই বাচ্চাগুলো থেকে শেখা দরকার এদেরও। কোনো রিয়াকশন নেই ভাই, বাচ্চা না আরো কিছু, এরা এভাবে ঝাল কি করে খাচ্ছে? আবার সেই ছেলেটা,
India or America?
India.
Spicy chicken এটা ছিল।
Mexico or Indonesia?
Indonesia.
ভালো জিনিস চুজ করবে না, সেই যেগুলো ঝাল আছে সেগুলোই চুজ করবে।
China or France?
China.
বাবা, স্পাইসি নুডলস খা, মরবি তুই।
Korea or Japan?
Both.
এত ঝাল কি করে খাবে, এর পুরো মাথা খারাপ হয়ে গেছে ভাই। এরা পেটে আদৌ কি রাখে, আর এদেরকে জিভেও কি ঝাল লাগে না?
No reaction.
কিন্তু চোখ দেখলে মনে হচ্ছে যেন কান্না করে দেবে, এত ঝাল কান্না করে দেওয়ারই কথা। ও মাই গড, ফুচকা, কিন্তু এত মোটা মোটা লঙ্কা দিয়ে খাবে? এর মধ্যে আদৌ কিছু আছে আলু ভাতে টালু ভাতে, নাকি শুধু লঙ্কাই আছে, লঙ্কা আর ফুচকা? জাস্ট দেখো একবার, এরকম লঙ্কা দিয়ে ফুচকা, আমি তো বাবা খেতেই পারবো না। এদের দ্বারা সবই সম্ভব, কি করে খায় জানি না। আর লঙ্কা কত ইজিলি খেয়ে নিচ্ছে ভাই, মানুষ না আরো কিছু, এদের কি ঝাল লাগে না একদমই? মনে হচ্ছে না ভাত মাছ খেয়ে নিল, এত ঝাল কি করে খাচ্ছে?
ঝাল তো লাগছেই বেচারা, বাট তবুও খাচ্ছে। বাট এই ফুচকাগুলো দেখেই না আমার জিভে জল চলে এলো। স্পাইসি momos,
薄皮儿大饺子。
এত লঙ্কা, এটা তো নর্মাল ছিল। আচ্ছা, এখানে 18টা মোমোজ আছে, আর এগুলো লঙ্কা দিয়ে। বাপরে, কি করে খাচ্ছে এরকম এত লঙ্কা? অবশ্য আমি জানি এদের দ্বারা সবই সম্ভব, আমার দ্বারাই কিছু সম্ভব নয়, মানে লঙ্কা খাওয়াটা সম্ভব নয় এভাবে। কত ইজিলি খেয়ে নিচ্ছে। জলগুলো একবার খেতে পারতো, জলগুলো খেলে তো বুঝতে পারতো, ওখানেই তো আসল ঝালটা লুকিয়ে আছে। চালাক আছে, জল খায়নি। আচ্ছা, এখানে খাবার নিয়ে বসে পড়েছে। ও ভাই, কি করে ভেঙে দিচ্ছে? এ কি ইমপ্রেস হবে, আমি নিজেও ইমপ্রেস হয়ে যাচ্ছি কিভাবে ভেঙে দিচ্ছে। আচ্ছা, ওগুলো নকল ছিল, এটা আসল। এবার আসলটা ফাটিয়ে দেখা ভাই, বুঝলাম। আমি জানি এর দ্বারা সম্ভব হতোই না, পুরো অ্যাম্বুলেন্স। আচ্ছা, এটাই ছিল ওর প্ল্যান যে ও চলে যাবে আর ও আরামে ওর খাবারটা খাবে। কত ঝাল খাচ্ছে, মানে ওর কাছে ঝাল খাওয়াটা কোনো ম্যাটারই নয়, খেয়েই নেবে। এতটা খেয়ে নিল, এ মানুষটা রাক্ষস। লে, সে চলে এসেছে। সো গাইস, তোমরা এতগুলো যে খাবার দেখলে, কোন খাবারটা খেতে ইচ্ছে করছে বলো তো? আমার তো ফুচকা খেতে ইচ্ছে করছে, বাট অত ঝাল দিয়ে একদমই নয়, কম ঝাল দিয়ে খাবো। তো গাইস, ভিডিও শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.